আচ্ছা নাম বলে দিই কারণ তোসবিલ્લાহ এটা প্রতারণা করতেছে এটা মানুষের সাথে প্রতারণা 200 টাকা দম্বিরানি ফাইভ স্টার হোটেলে 600 টাকা বাজে भैया তোমার ওই রকম বাতের হোটেল 20 লাখ টাকা দিয়ে দেওয়া যায় আর ফাইভ স্টার হোটেল দিতে গেলে 200 200 কোটি টাকা লাগে 200 কোটি দিও আমি যে হোটেলে কাজ করছি 493 রুমের রয়্যাল টিলিপসিপার বিজনেস হোটেল ইনানি पीछे সামনে देखो 15 একর জমির উপর করা ওটার মার্কেট ভ্যালু আছে সাতশো কোটি টাকা প্লাস আর দুই বছর আগের কথা বলতেছি তো তুমি ফাইভ স্টার হোটেলের সাথে কম্পেয়ার করলে হবে না টং দোকানের পাঁচ টাকার চা আর ফাইভ স্টার হোটেলের লবিতে এক গ্লাস পানি এক জিনিস না চায়ের কথা বাতি দিলাম তুমি ফাইভ স্টার সম্পর্কে জানো না কালচার জানো না চোদ্দ সাথে দেশে ফার্স্ট হয়েছে তুমি হৃদয় ভাঙা গর্জনের সাইল লাইন সাইল লাইন উচ্ছে গিয়ে তোমার ভুল ধরো মানে সাইন অলপর লিখছি বানান যে ভুল ভাই প্রত্যেক প্রত্যেকটা বইয়ের পাতায় আছে প্রত্যেকটা প্রত্যেকটা পাতায় ভুল আছে খুঁজে বের করা যায় কি লিখছো ভাই এটা কোন আর তুমি যে আমার নাম দিয়ে ভিউ কামাইলা এটা কি হলো পুরান 1000 টাকা ফেরত না তুমি জানো কোনো এরনা হইতে পারবা এই একটা বই নিয়ে কালকের আগের দিনই তো মনেই দিলে ভাই ভিডিও বানাইলো 3.6 মিলিয়ন ভিউ মিনিমাম 40 ডলার আইছে 5000 টাকা এখন বলবো ভাই সবাই তো কামাইতে পারে না সবাই কামাইতে পারে না কেন জানো কামাইতে পারে না তোমাদের জন্য জলে তোমাদের কেন সবাই সবাই জানলে সমস্যা কি সুমি 14 দেশে ফাস্ট হইছে এটা জানতে পারে তাইলে এই জায়গায় 44 লাখ টাকা কামাইতে পারে ও জানতে পারবো না একজন ডক্টর ইঞ্জিনিয়ার বিসিএস ক্যাডার সে পরবর্তী জেনারেশনকে বলবো যে কি করলে তুই ডক্টর হবি আর বললে না সাইন্সে বললে না কমার্সে বললে তো আমি বলে দিতেছি কি করলে তুই সফল কন্টেন্ট ক্রিয়েটর হবি আমাদের এখানে এখন বলবো আবার ওর কথা বলা না তুই তাই করে বলে এইটাও বুঝাই দিতেছি কোন ধরনের কথা বললে তুই তাই করে কথা শুনতে হয় ছোটদের কাছে লজ্জা সেইম দুর্য ইসলাম লিখছে একজন দুর্য ইসলাম লিখছে জুয়েল একটা ফকির নির্পুলা তাই থর্স অফ সাথে লাগতে আইস না ফকিনির পোলা না খুজ নিয়ে দেখো ফকিনীর পোলা না ভাই ফকিনির পোলা হইলে তো একটা মোবাইল কিনে কঠিন ভালো মাইক্রোফোন ইউজ করে ফোন ইউজ করে নিজে তো ভিডিও বানায় আবার তার বউ ভিডিও বানায় ফকিনির পোলা হইলে নিজের বউ একটা বাটন ফোন দিত এইসব কন্টেন্ট বলবানা সব কথা বলবানা কামাল হুসাইন এক হাজার টাকা স্টার দিছে ভাই নাসা ভাইকে নিয়ে কিছু বলেন নাসা ভাই আমার ভাই আমার এলাকার ভাই ঠিক আছে ভাই ভাই মিল নাই দুঃসম্পর্কের মানুষটাই যদি আপ হয় আপন শেষ বিদায় কেউ থাকবে না তোমার নিজের ভাই করবে তোমায় দাফন আমি মারা গেলে নাসা আমার জানা জানাজাড আমি জানি নাসা মারা গেল আমি জানা যান তো এই নাসার চাপটা আলাদা আর যে প্রতিহিংসা বা এটা সংখ্যাগরিষ্ঠ মানুষদের আছে থাকতেই পারে চাকরি পাওয়ার আগে যেমন দাম দেয় না চাকরি হয়ে গেলে বিশাল দাম আবার হংকারী তাই না ঠিক ওই কম আমরা অনেক দেখছি সঙ্গে সঙ্গে হইতে একটা চাওয়া দেয় নাই ওরা হয়ে গেছে ভাই ওই চাকরি বাকরি করিয়া বিশালের অবস্থা আবার ওদের নামে কুচ্ছা ব্যাপার না সবাই আমার ভাই মনে বাংলাদেশে যাচ্ছি এরকম আহ শাহানুর রহমান লেখছে ভাই হুডি দারুন লাগছে থ্যাংক ইউ ভাই রাফাত ভাই লেখছে ভাই বই এক হাজার কেন এটা সবাইকে ক্লিয়ার করে দেন এই এই বইটা পড়াশোনার সাথে সম্পর্ক না এই বইয়ের কন্টেন্ট ডিরেক্ট বললে মানুষ দেখে এক লাখ মানুষ দেখলে এক ডলার আসে একশো টাকা তাহলে তার সারা জীবনে যদি এই বই থেকে ষাটটা কন্টেন্ট আসে যদি এক ডলার করে আসে যদি এক ডলার করে আসে ষাট ডলার মানে সাত হাজার আট হাজার টাকা প্রায় তো আট হাজার টাকা আমি নিতেছি না আমি আমার ভ্যালু নিতেছি বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ যে এটার এখন অল্টারনেটিভ কোন বই নাই দশ টাকার বই এর চেয়ে বেশি লেখা আছে বলতেছে দশ টাকার বই বই একজন হিন্দুতে মুসলমান হয়ে গেছে দশ টাকার বইয়ে ওইটা লেখা নাই যে বউ রে পর্দায় রাখতে হয় মিস্টার ব্রেনলেস এটা লেখা নাই আমার শিষ্যরা জবাব দেয় না জবাব আমি দিতে না করি ঠিক আছে জবাব আমি না দিতে না করি এগুলোর জন্য আমি নিজেই যথেষ্ট কি যাবে পেজ যাবে আইডি যাবে কি হবে যার অনুপ্রেরণা থার্স বিলাল তার একটা পেজ গেলে কি আইডি গেলে কি ফেসবুকে কয় টাকা কামানো যায় এখন যদি আমার পেজ যদি সাপোজ ব্যাক করে সর্বোচ্চ সাত আট লাখ টাকা কামাই দাম এর চেয়ে বেশি আমি তো সাত আট লাখ টাকা মানুষকে দিতে চাই ভাই আরো বেশি দিতে চাই তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা দিছি এটা অলরেডি হয়ে গেছে বিশ লক্ষ ভিজিবল দেখা গেছে তো দেখা যায় নাই বলবো মানুষের কাছে আইন ভিক্ষা করে মাইরা দিয়ে দেয় ফেসবুকে তো তাই নিয়ে গেছি এই বইয়ের দাম যারা মনে করতেছেন তাদের একটা দারুণ জিনিস দেয় এই বইয়ের দাম যারা মনে করতেছে দশ হাজার কত